মেঘালয় থেকে ত্রিপুরা প্রবেশের পথে আসাম ত্রিপুরা সীমান্তের আসাম চুড়াইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশের হাতে আটক চারশো সাতানব্বই কার্টুন বিলেতি মদ। একই সাথে আটক করা হয়েছে মদ বোঝাই গাড়ি ও গাড়ির চালককে। উদ্ধারকৃত মদের বাজার মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা। ধৃত ট্রাক চালকের নাম রঞ্জিত দেবনাথ। ঘটনার বিবরণে জানা যায়, আসামের করিমগঞ্জ জেলার আসাম ত্রিপুরা সীমান্তে চুড়াইবাড়ি ওয়াচ পোস্টের ইনচার্জ মিন্টু শীলের কাছে গোপন সংবাদ আসে বিপুল পরিমাণ বিলেতি মদ আসাম হয়ে ত্রিপুরা প্রবেশ করবে। সেই গোপন সংবাদের উপর ভিত্তি করে আসাম চুড়াইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশ আসাম ত্রিপুরা সীমান্তে চুড়াইবাড়িতে উৎপেতে বসে। গভীর রাতে নাকা চেকিং করতে গিয়ে এলপিজি গ্যাসের সিলিন্ডার বহনকারী A S zero one D C nine seven four seven নাম্বারের ছয় চাকার একটি ট্রাক আটক করে আসাম পুলিশ। ট্রাকটিতে তল্লাশি চালিয়ে চারশো সাতানব্বই কার্টুন বিভিন্ন ব্র্যান্ডের বিলেতি মদ উদ্ধার করে পুলিশ। আটক করা হয় গাড়ি ও চালককে। ধৃত চালকের নাম রঞ্জিত দেবনাথ, বয়স সাতাশ। বর্তমানে উদ্ধারকৃত বিপুল পরিমাণ মদ ও ছয় চাকার ট্রাকটি চুড়াইবাড়ি ওয়াচ পোস্টের হেফাজতে রয়েছে এবং চালক রঞ্জিত দেবনাথ বাজারিছড়া থানার হেফাজতে রয়েছে। এদিকে চুড়াইবাড়ি ওয়াচ পোস্টের ইনচার্জ মিন্টু শীল জানান, ওনারা গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিদেশি মদ সহ এক ছয় চাকার ট্রাক ও ট্রাক চালককে আটক করতে সক্ষম হয়েছেন। উদ্ধারকৃত বিলেতি মদের বাজার মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা হবে। উদ্ধার মদের কোনো ধরনের বৈধ নথিপত্র নেই। তিনি আরও জানান, এই বিপুল পরিমাণ বিলেতি মদ মিজোরাম থেকে ত্রিপুরার কাঞ্চনপুরে নিয়ে যাওয়া হচ্ছিল।
গোপন সূত্রে খবর পাইছি যে একটা এলপিজি ট্রাক সামনে লেখা আছে, অথচ সাইডে এলপিজি ইয়ে আছে, সিম্বল আছে। Truck number S zero one D C nine seven four seven. এই ট্রাকটায় কিছু অবৈধ ও মদ মেঘালয়ে বানানো মদ নিয়ে আইতেছে। এটা ত্রিপুরা কাঞ্চনপুর নিয়ে যাইব। তারপর আমরা এই চুরাইবাড়ি আসাম ওয়াচ পোস্টের সামনে নাকা ডিউটি ইয়ে করছি, লাগাইছি। রাত্র অনুমানিক দশটা সোয়া দশটার সময় এই আমার নাকা চেকিংয়ের সামনে আইছে। আবার পরে আমরা এই ট্রাকটা চেক করছি। চেক করার পরে চারশো সাতানব্বইটা ভ্যারাইটিস কোয়ালিটির মদের মদ ওদের কার্টন পাইছি। আর তারপর এগুলা সিজ করছি।
Bureau report, Tripura twenty four into seven.